নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বলের মতো ফুলকো ফুলকো আম পুরি বা ম্যাঙ্গো পুরি। এর আগে তোমরা অনেক রকম পুরি বা লুচি রেসিপি নিশ্চয়ই ট্রাই করেছো, তবে একবার বাড়িতে যদি এই আম পুরি বা ম্যাঙ্গো পুরি বানিয়ে খাও, কথা দিচ্ছি অন্য কোনো পুরি খেতে আর ভালো লাগবে না। এতটাই সুন্দর খেতে হয় আর প্রত্যেকটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়। রেসিপিটার জন্য এখানে আমি পাকা আম নিয়েছি। তো দুটো পাকা আম আমি ছোট ছোট করে এভাবে কেটে নিলাম। এবার আমের যে শাঁসের অংশটা সেটাকে আলাদা করে নিতে হবে। তো চামচের সাহায্যে খুব সহজেই কিন্তু শাঁসের অংশটাকে আলাদা করে নেব আর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। মিক্সার জারের মধ্যে এইভাবে সমস্ত আমের শাঁসটাকে নিয়ে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে খুব ভালো করে আমি মিহি ব্লেন্ড একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবারে দেখো আম পুরি বানানোর জন্য প্রথমে নিলাম মেজারিং কাপের এক কাপ ময়দা আর নিচ্ছি এক কাপ আটা। আমি সমান সমান আটা আর ময়দা দুরকম মিশিয়ে করছি, তোমরা যে কোনো একরকম দিয়েও করতে পারবে। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে আটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, যতটা ময়দা ততটাই নিয়েছি আমি আটা, তোমরা যে কোনো একরকমও নিতে পারো। এবার আমের পাল্প দিয়ে আমি এই আটা ময়দা মেখে নেব। যে আমের যে মিশ্রণটা যেটা আমি মিক্সার জারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে মেখে নিতে হবে। কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই। পাকা আমের মিশ্রণটা অল্প অল্প করে দেবে আর এইভাবে মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় ধরে এটাকে মেখে নিতে হবে। এখন আমি কোনো রকম তেলের ব্যবহার করিনি, তোমরা ময়নের জন্য তেলটা আগেও দিতে পারো, কিন্তু আমি পরে অ্যাড করছি। দেখো এখানে আমি এক চামচের মতো তেল দিলাম, খুব বেশি ময়ান দেওয়ার দরকার নেই। পাকা আম দিয়ে মাখলে এমনিই লুচিগুলো নরম হবে, তবে এক চামচ তেল কিন্তু অবশ্যই দিতে হবে। আর এক চামচ তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আবারও বলছি, তেলটা আমি পরে অ্যাড করেছি, তোমরা আগেও দিতে পারো। নরম করে মেখে নিয়ে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ফিরে এলাম। পনেরো মিনিট পর আরও তিরিশ সেকেন্ড মতো একটু মেখে নিয়ে তারপর লেচি কেটে নিচ্ছি। তো সমান সমান আকারে লেচিগুলো কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল গোল করে চ্যাপটা করে নেব। এভাবে করে নিলে বেলতে সুবিধা হবে। এভাবে সবগুলোকেই আমি করে নেব। আর একটু তেল লাগিয়ে নিতে পারো লেচিগুলোর গায়ে। এবার একটা নিয়ে বেলে দেখিয়ে দিচ্ছি। কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে খুব সামান্য গুঁড়ো ময়দা ছড়িয়ে লেচির গায়ে এপিট ওপিট লাগিয়ে এবার বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে বেলে নিতে হবে। প্রত্যেকটা লুচি বা পুরি যেন এক মাপের হয় সেটা একটুখানি দেখে নিতে হবে। তো দেখো আমি একটা লুচি বেলে নিয়েছি। এরকম নর্মালি আমরা লুচি বেলি সেইভাবেই কিন্তু এই লুচিগুলো বেলে নিতে হবে। পাকা আমের লুচিগুলো বেলে নেবার পর তেল কিন্তু আগে থেকেই আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে আর গ্যাসের ফ্লেমটাকে রাখবে মিডিয়াম টু হাই হিটে। মিডিয়াম টু হাই হিটে রেখে দেখো একটা লেচি দিলাম আর এটা কিন্তু একদম বলের মতো হয়ে ফুলে উঠলো। তারপর উল্টে পাল্টে এটাকে ভেজে আমি তুলে নেব। প্রত্যেকটা লুচি একদম বলের মতো ফুলকো ফুলকো হবে। তো প্রথম লুচিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আরও একটা লুচি ভেজে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই হিটে রাখবে আর যখনই দেখবে লুচিটা ভেসে উঠতে শুরু করেছে তখন ছান্তা দিয়ে হালকা প্রেশার দিলেই কিন্তু একদম সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো একদম বলের মতো হয়ে ফুলে উঠলো। তারপর উল্টে এটাকে ভেজে নেব। এইভাবে দুটো পিঠ ভেজে নিয়ে আমি তুলে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু একদম এরকমভাবেই ফুলবে। আর ঠিক যেভাবে দেখিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মেনে চলো একদম পারফেক্ট ফুলকো ফুলকো লুচি তৈরি হবে। দেখো ভাজার পরও কিন্তু প্রত্যেকটা লুচি ফুলে রয়েছে। আপাতত চারটে লুচি আমার ভাজা হয়েছে, তো একটা লুচি আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা পাকা আম দিয়ে বাড়িতে তৈরি করে ফেলো দুর্দান্ত স্বাদের এই ম্যাঙ্গো পুরি বা আমের লুচি। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।